એય આ યાર ચાંદુ બની કોણ નકરા આ આપણે મોખે ઉપર કોનાતા છે છૂટાસા આવો તો સન્માન પર લાઠીસ કરણ એ ચાંદુ બધા આવો તો સન્માન પર લાઠીસ કરમો

আহত অবস্থায় পরে আছে এবং ওখানে আরো সব সাইডে রয়ে গেছে সেগুলো জামাত শিবিরের লোক আপনারা গ্রেফতার করবেন এবং নিয়ে যাবেন যারা আহত হয়েছে তাদেরকে দ্রুততম নিয়ে আসবেন এবং হাসপাতালে পাঠানো হবে আপনাদের জন্য আদেশ কমান্ডার আপনার বাড়ি নিয়ে সাহায্য করবেন

ষের প্রতিবাদে তারা দুই নম্বর গেটে জমায়েত হয় এবং তারা খুবই উপলক্ষিত ছিল তারা সরকারি সম্পদ

দিল্লির বাচ্চা চাল এবং আন্দা চাল এখন আমি দিনের প্রথম চাল তিতা চাল এই কাজ কিভাবে করিতে হয় আমি একবার করে দেখাবো আমার প্রতি ভালো করে লক্ষ্য করে দেখুন আমার জন্য